আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ইনি সেই সাইফুল ভাই। ইনার একটা ভিডিও কিন্তু এর আগে দিয়েছিলাম, তো আস্তে আস্তে মানুষ দেখছে, কিন্তু সাহায্য আমি চাচ্ছিলাম যে এই ভাইটার জন্য কেউ কিছু করুক। তো অনেকে ভিডিওটা দেখছেন কিন্তু এখনও আশানুরূপ কোনো সাড়া পায়নি।
দাঁড়াও,
তো চাচ্ছিলাম যে এই ভাইটার জন্য কোনো একজন সহৃদয়বান ব্যক্তি একটু এগিয়ে আসুক এবং দেখছেন যে তিনি কিন্তু কোনো ভিক্ষার আশ্রয় নিচ্ছেন না। তিনি ছোটোবেলা থেকেই প্রতিবন্ধী, মায়ের পেট থেকে পড়েই প্রতিবন্ধী। তিনি কিন্তু কোনো কাজ করতে পারেন না, তার দুই পায়ে কোনো শক্তি নাই। এখন তিনি আছেন যে তিনি যেন সম্মানের সাথে বেঁচে থাকতে পারেন। এই যে তার ছোট্ট একটা দোকান, দোকানে দেখছেন যে কোনো মাল নাই বা কোনো পণ্য নাই। তো এই যে দোকান পুরোটাই ফাঁকা। তো
আসছি, দাঁড়াও, আসছি আসছি, একটুখানি।
ভিডিওটা দেখে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি চান যে সাইফুল ভাইকে কিছু সাহায্য সহযোগিতা করবেন, স্ক্রিনের উপরে আপনাদের নাম্বারটা দেওয়া থাকবে। অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে আগে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে সত্যতা যাচাই করে তারপরে আপনি আপনার ডিসিশন নিয়ে টাকা বা যেটাই করেন এটা দিয়েন, একটু সাহায্য সহযোগিতা হবে ভাইটার। তো আমি এখন এই সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো, তারপরে বাদবাকি কথা আপনাদের সাথে বলছি আরও। তো সাইফুল ভাই কেমন আছেন?
ভালো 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 আছি।
একটু জোরে কথা বলবেন।
ভালো আছেন আপনারা? ভালো আছেন?
আপনার নাম কি?
বললাম সাইফুল।
আপনার ঠিকানাটা বলতে পারবেন?
ঠিকানাটা কুমড়াবাড়িয়া,
কুমড়াবাড়িয়া। গ্রামের নাম কি?
গ্রামের নাম কুমড়াবাড়িয়া।
কুমড়ো বাড়ি।
ইউনিয়ন কুমড়াবাড়িয়া নাকি?
এই ইউনিয়ন কি গো?
ইউনিয়ন কুমড়াবাড়িয়া।
হুম,
ইউনিয়ন কুমড়াবাড়িয়া, গ্রামের নাম কি? গ্রামের নামটা বলতে পারবেন না?
কুমড়ো বাড়ি,
কুমড়াবাড়িয়া।
কুমড়াবাড়ি গ্রাম।
বোট ঘর পাড়া,
তো এটা কিন্তু কুমড়োবাড়িয়া ইউনিয়নের কুমড়োবাড়িয়া গ্রাম।
ওই যে বোট ঘর
তো নাম সাইফুল ইসলাম, তিনি একজন প্রতিবন্ধী। তো তার একটা দোকান আছে দেখছেন। এবং আপনার পিতার নামটা কি বলেন?
পিতার নাম, আমার আব্বার নাম জাকির।
আচ্ছা, আপনি এই যে প্রতিবন্ধী যে বিভিন্ন ক্যাটাগরির ভাতা আছে, তো প্রতিবন্ধী ভাতা টাতা কি কিছু পান?
পাই।
পান।
দাঁড়াও, আসছি, দাঁড়া, কথাটা শুনে না আসছি দিন।
তো এটা প্রতি মাসেই তো আসে না? প্রতিদিন মাস,
না, 3 মাস পর পর আসে।
হ্যাঁ,
3 মাস পর পর আসে। তো আসলে প্রতিবন্ধী যে ভাতাটা দেয় ওইটা দিয়ে তো আর চলা সম্ভব না।
নিয়ে এসে কোথায় গাড়ি নিয়ে
না, চালা সম্ভব না।
আপনার স্ত্রী আছে তো?
হুম,
এই যে তুই যাচ্ছি, আমি যা যা,
কয় সন্তান আপনার?
দুইটো,
আমি আসছি।
দুটো। দুটাই ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
ওই দেখ আসি, আমি আসি।
একটা ছেলে একটা মেয়ে। তো এর আগে কি কোনো সাংবাদিক ভাই বা কেউ ভিডিও করছে আপনার?
আয় এসে কেউ টাকা পয়সা
করিল তা, কিন্তু ওরা দেয়নি।
এখন অনেক সময় হয় কি যে ভিডিও অনেকে দেখে, অনেকে সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা থাকে, অনেকে করে না। এখন কারোর চোখে হয়তো পড়িনি তেমন একটা। ইনশাল্লাহ নিরাশ হবেন না। কোনো একজন সহৃদয়বান ব্যক্তি যদি আপনার ভিডিওটা দেখে আপনাকে কিছু সাহায্য সহযোগিতা করতে চায়, তো অবশ্যই আপনি সাদরে গ্রহণ করবেন এবং আমরা চাই যে আপনার জন্য সেটাই হোক। তো বন্ধুরা, আমি এখন কথা বলবো যে সাইফুল ভাইয়ের মায়ের সাথে, দেখি আরও কিছু ডিটেলস জানতে পারি কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, ভালো।
সাইফুল তো আপনার ছেলে,
আমার ছেলে
ছোটবেলা থেকেই কি প্রতিবন্ধী?
ছোটবেলা থেকেই প্রতিবন্ধী।
আচ্ছা, এর আগে অনেকেই শুনছি যে ভিডিও করে গেছে।
আর ভিডিও করে নিয়ে গেছে, কেউ টাকা পয়সা কিছু দিইনি, চার না পয়সাও দিইনি কেউ।
আচ্ছা আচ্ছা
ওইসব ভিডিও করে নিয়ে যায়, নিয়ে যায়, টাকাও দেয় না, কিছুই করে না, কোনো কথাও বলে না।
আচ্ছা, কোনো সাংবাদিক কি আসছিল আপনার এখানে?
আইলো সংবাদে এসে ভিডিওকে নিয়ে গিয়েছে, নিয়ে যে
প্রিয় বন্ধুরা, আমাদের দেশে অনেকেই আছে যে যারা ভিডিওকে প্রমোট করেন, ভিডিও দিয়ে ব্যবসা করেন। অনেকে এই অসহায় ব্যক্তিদের ভিডিও করে মানুষের সামনে কিছু মায়া মমতার কথা বলে তারা টাকা পয়সা হাতিয়ে নেন, কিন্তু এনাদের কোনো সাহায্য সহযোগিতা করেন না।
না।
তো এটা আসলেই খুব খারাপ একটা দিক যে মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। একটা অক্ষম মানুষের পাশে যদি কেউ দাঁড়ায়, এটা যেমন সওয়াবের কাজ, তেমনই কিন্তু একটা মানুষ হিসেবে আর একটা মানুষের প্রতি যে দায়িত্ব সেটা পালন করা হয়। কিন্তু দীর্ঘদিন ধরে এই ভাইটাকে অনেকেই ভিডিও করছেন, কিন্তু আসলে কিছু সাহায্য সহযোগিতা কেউ করছেন না। তো কাকি, আপনার কয় ছেলে মেয়ে?
আমার ওই এক ছেলে এক মেয়ে, আর আমার সাইবুল ছেলেই বড় আর মেয়েটা ছোট।
এক ছেলে এক মেয়ে। সাইফুল ভাই বড় নাকি? বিয়ে হয়ে গেছে তার?
মেয়েটার বিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তাই
তা আপনি কি চাচ্ছেন আপনার ছেলের জন্য, মূলত কি চাচ্ছেন?
ছেলেদের কিছু টাকা পয়সা দিলে একটু সাহায্য করলে দোকানে একটু মাল মাটি তুলতে পারতো, চিকিৎসা হতে পারতো।
জি জি জি।
সে তো প্রতিবন্ধী, তা তো চিকিৎসা করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ।
দোকানটা খালি, ছেলে ফেলে নিয়ে করে, তাহলে মাল তুলে দিলি আর ওর তো চিকিৎসা করতে পারতাম, আর কিছু টাকা পাঠালে মাল তুলতাম, তাহলে ছেলে ফেলে নিয়ে একটু একটু শান্তি পাইতো আর কি।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ। জি, ধন্যবাদ।
এখন দেখেন, এখন আপনাকে যেটা ভালো হয় সেটা।
আচ্ছা, ইনশাআল্লাহ দেখা যাক মানুষ ভিডিও দেখে আপনাদের একটু সাহায্য সহযোগিতার হাত বাড়ায় কিনা।
হ্যাঁ
আমরা সবাই তো মানুষ, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি সাহায্যের হাত বাড়াবে, সহানুভূতিশীল হবে, এটাই স্বাভাবিক।
দেখি। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরাও চাই সেটাই হোক। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা রাখবো যে আপনাদের হৃদয়ে দাগ কাটবে ভিডিওটি দেখে এবং কোনো একজন ভাই এই সাইফুল ভাইয়ের পাশে দাঁড়াবে এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। ধন্যবাদ।